তিনটার মধ্যে আমরা কম পেয়েছি। হ্যাঁ, তিনটার মধ্যে আপনার দুইটাতে ডিজেলের 310 মিলিলিটার করে কম পেয়েছি, 10 লিটার 310, আর একটাই পেয়েছি অকটেনে আমরা 60 মিলি। এই জন্য আপনাকে জরিমানা, আর তিনটা আপনার সিলগালা হবে, যে তিনটা আমরা কম পেয়েছি, আর প্রতিটার জন্য 50,000 করে আপনি 1.5 লাখ টাকা জরিমানা দেবেন। এটা কি টলারেট করার মতো একটা জিনিস বলেন? এতগুলো তেল আপনি কম দিবেন, আর এটাকে দূরে রাখছেন কেন?
না, এটা তো একদম
এটা কারণটা কি?
এরপর 80 বা 70 হবে আর কি, একটু কম হবে, 70-এর মধ্যে।
এটার এই অবস্থা কেন? ওগুলো তো বললেন 60 না 0.0, এটা
310 ml।
এটার এই অবস্থা কেন?
মূলত সেটা কি ব্যবহার করা হয় না তো, ওই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, ওইটাও চেক করেন, ওইটাও চেক করেন।
চলে কম, এটা চলে কম।
চলে কম মানে আপনার আছে তো, এটা আপনি কোথাও বন্ধ, নষ্ট, ব্যবহার হয় না, এরকম কোথাও লেখেন নাই তো?
10 লিটারে 310। হ্যাঁ, এটা একটু লিখে রাখবেন।
হায় হায়, এরকম করলে কি হবে? আপনি বুঝতেছেন? 10 লিটারে আপনি 310 ml কম দিচ্ছেন, প্রায় আধা লিটারের মতো কম দিচ্ছেন।
রহিমগঞ্জ বাজার।
বিএসটিআই থেকে অনুমোদিত একটা জার আছে না, সেটা দিয়ে চেক করেন না?
জি, কেনা জি আছে, সপ্তাহে একদিন
সপ্তাহে
সপ্তাহে একদিন করেন। সপ্তাহে একদিন করলে এই জিনিস বের হয় নাই?
এটা তো বের হয় না।
বের হয় না।
কেন হয় নাই? উদ্দেশ্য ভালো না খারাপ বলেন?
গেছে শুক্রবার মারছে
না, এখন তো
উদ্দেশ্য ভালো না খারাপ?
না, খারাপ,
উদ্দেশ্য অবশ্যই খারাপ, উদ্দেশ্য বলবো না আমি ভালো,
কিন্তু আপনারা খালি পেয়েছে
যেহেতু পেয়েছেন এটা ভালো বলার কোনো প্রশ্নই আছে
কষ্ট না।
এটা কি টলারেট করার মতো একটা জিনিস বলেন? এতগুলো তেল আপনি কম দিবেন, আর এটাকে দূরে রাখছেন কেন?
না। এটা তো একদম
এটা কারণটা কি? দূরে রাখছেন কেন?
এটা হচ্ছে মানে যে পার্সেল দেওয়া হয় তো, যে ক্যানগুলো নিয়ে আসে, আমাদের যে গাড়ি ওই পাশে ঢুকাই, গাড়িতে ড্রাম নিয়ে আসে, তখন আমরা গাড়িগুলো পাশে ঢুকাই, আমাদের রাস্তা অনেক বন্ধ হয়ে যায়।
গাড়িতে ড্রাম নিয়ে আসে না মাঝে মাঝে।
ওই জন্য ড্রামগুলো আসলে আমরা এই পাশে দিয়ে
তিনটার মধ্যে আমরা কম পেয়েছি। হ্যাঁ, তিনটার মধ্যে আপনার দুইটাতে ডিজেলের 310 মিলিলিটার করে কম পেয়েছি, 10 লিটার 310, আর একটাই পেয়েছি অকটেনে আমরা 60 মিলি। এই জন্য আপনাকে জরিমানা, আর তিনটা আপনার সিলগালা হবে, যে তিনটা আমরা কম পেয়েছি, আর প্রতিটার জন্য 50,000 করে আপনি 1.5 লাখ টাকা জরিমানা দেবেন। 1.5 লাখ টাকা ইনস্ট্যান্ট দিবেন, অনাদায় আপনার 3 মাসের জেল। আর এই তিনটাই বন্ধ থাকবে। আমরা পরবর্তীতে এসে আবেদনের প্রেক্ষিতে বিএসটিআই চেক করে দিবে, তারপর আপনারা ওপেন করতে পারবেন। এর আগে আপনারা এগুলো ওপেন করতে পারবেন।
পার্ট বাই পার্ট সব আলাদা।